আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি পূর্বাচল উপশহরের পাঁচ নাম্বার সেক্টরে। এখানে আপনাদেরকে একটি তিন কাঠার প্লট দেখাবো। এই যে প্লটটি, এটি হচ্ছে তিন কাঠার একটি প্লট। আর এই প্লটটির লোকেশন কিন্তু খুবই ভালো। সামনের রাস্তাটি রয়েছে তিরিশ ফিট, আর প্লটটির ফেসিং হচ্ছে উত্তর ফেস। আর এই প্লটটির একেবারে কাছাকাছি কিন্তু রয়েছে কাঁচা বাজার, যা পূর্বাচল উপশহরের অন্য কোনো সেক্টরে হয়নি এখনও কাঁচা বাজার। এই যে একটু সামনে এখানে কিন্তু কাঁচা বাজার, আমি অবশ্যই আপনাদেরকে কাঁচা বাজারটিও দেখাবো। আর পূর্বাচল উপশহরে যে সেক্টরগুলো মোটামুটি অলরেডি ডেভেলপ হয়ে গেছে, এর মধ্যে কিন্তু পাঁচ নম্বর সেক্টর একটি। আপনারা দেখতেছেন একটু দূরে দূরে অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে, হয়তো আর এক দুই বছরের মাঝেই পুরো সেক্টরটি কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু মাটি ভরাট করার কোনো প্রয়োজন নেই, একবারের দামও কিন্তু খুবই কম। যারা প্লটটি নিতে আগ্রহী অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্লটটির পরে আমি আপনাদেরকে আরও একটি তিন কাঠার প্লট দেখাবো। এরপর দেখাবো লেকের কাছাকাছি একটি পাঁচ কাঠার প্লট। যারা চিন্তা করতেছেন এই মুহূর্তে যে জমি কিনবেন, আমি তাদেরকে বলবো যে আসলে এখনই উত্তম সময় জমি কেনার, কারণ এত কম হয়তো আর কখনো হবে না। এটি হচ্ছে পাঁচ নাম্বার সেক্টরের কাঁচা বাজার, যে বাজারটি খুবই সুন্দর। আমি আগে এরকম সুন্দর কাঁচা বাজার কোথাও দেখিনি। এটি সম্পূর্ণ বিদেশি যেই ধরনের বাজারগুলো থাকে আসলে অনেকটা এরকম করেই করা হয়েছে। এই যে দেখতেছেন খুবই সুন্দর। আর এই বাজারের পিছনে যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু এশিয়ান হাইওয়ে, যে রাস্তাটি একশো ষাট ফিট। আর এই কাঁচা বাজার থেকে কিন্তু প্লটের দূরত্ব বেশি নয়। ওই যে সামনে একটি তার গাছ দেখা যাচ্ছে, এই যে একটি মানুষ দেখা যাচ্ছে, এখানেই কিন্তু প্লট। মাত্র এইখানে আসতে এক মিনিটের মতো সময় লাগবে। আচ্ছা যাই হোক, এটি হচ্ছে আরেকটি প্লট। আর এটি কিন্তু একবারে বাণিজ্য মেলার কাছাকাছি। ওই যে গাড়িটি যাচ্ছে এটি কিন্তু এশিয়ান হাইওয়ে, যে রাস্তাটি একশো ষাট ফিট রাস্তা। আর এখানেই কিন্তু প্লটটি, এই প্লটটিও কিন্তু তিন কাঠার প্লট। আর এটির ফেসও হচ্ছে উত্তর ফেস। সামনের যে রাস্তাটি রয়েছে এটি হচ্ছে তিরিশ ফিট রাস্তা। আর এখানে স্থানীয় যারা রয়েছেন তারা কিছু ঘর বাড়ি ঘর তৈরি করে রেখেছেন। এই ঘরগুলো আসলে প্রতি বছর বাণিজ্য মেলায় বাড়া হয়, প্রচুর টাকা বাড়া হয়। এই জমিটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা একটি জমি, এখানে কোনো প্লট নেই। এখানে সরকারি একটি ভবন রয়েছে মনে হয়।
যারা পূর্বাচল উপশহর, American city, Jolshiri, Aftabnagar, Bashundhara
plot ক্রয় বা বিক্রয় করতে চান তারা ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বারটি থাকবে অবশ্যই সেই নাম্বারে কল দিবেন। আর প্লট হচ্ছে এই যে এইটা, এটি হচ্ছে প্লট, মিনি বাউন্ডারি করা রয়েছে প্লটটি।
প্লটের কাগজ সম্পূর্ণ আপডেট রয়েছে, কোনো যায় ঝামেলা নেই। খাজনা, খারিজ, নিউট্রিশন এবং বিডিএস এর জরিপ কিন্তু কমপ্লিট রয়েছে। এখান থেকে আমি আপনাদেরকে বাণিজ্য মেলাটা একটু দেখানোর চেষ্টা করি। এখান থেকে যদি আপনি পায়ে হেঁটে বাণিজ্য মেলায় যেতে চান তাহলে সর্বোচ্চ দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগবে। যাই হোক, এখন আপনাদেরকে একটি পাঁচ কাঠার প্লট দেখাবো। এই যে এখানে একটি ফসল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাঁচ কাঠার একটি প্লট। আর এই প্লটের ফেস হচ্ছে পশ্চিম ফেস, আর সামনের রাস্তাটি রয়েছে তিরিশ ফিট। আর এই প্লটের দুটি প্লট পরেই কিন্তু রয়েছে একটি লেক। আমি আপনাদেরকে লেকটি দেখাবো, বিশাল বড় লেক, খুবই সুন্দর লেক। জমি কিন্তু রাস্তা থেকে একটু উঁচু রয়েছে, মাটি ভরাট করার কোনো প্রয়োজন নেই। এই যে এখানে একটি বাউন্ডারি করা প্লট দেখতেছেন, এটিতে বাড়ির কাজ করা হবে। হ্যাঁ, এই জন্য এই প্লটটি আসলে পরিষ্কার, ঝোপঝাড়গুলো পরিষ্কার করা হয়েছে। আর এটির কাছে কিন্তু খুব সুন্দর একটি বিল্ডিংও হয়েছে, এই যে আপনারা দেখতেছেন। হ্যাঁ, অবশ্য এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই যে একটু আরেকটি বিল্ডিং, ওইদিকে আরও বেশ কিছু বিল্ডিং রয়েছে। যারা প্লটটি ক্রয় করতে চান আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু আপনাদেরকে লেকটি দেখাই। এই এটার পরে কিন্তু একটা প্লট, এই যে আরেকটি প্লট, এরপরে কিন্তু লেক। এই এটি হচ্ছে লেকের পাশ দিয়ে যে মানুষ পায়ে হাঁটার জন্য একটি রাস্তা করে দিয়েছে। রাস্তাটি খুবই সুন্দর, একেবারে কমপ্লিট, কিন্তু খুব সুন্দর। এটি হচ্ছে লেক। আপনারা দেখতেছেন যে আসলে লেকটি কত বড় লেক, মনে হবে এটি লেক না আসলে একটি নদী। এই যে, আর এটি কিন্তু তিনশো ফিট থেকে বেশি দূরে নয়। এক আপনি যদি তিনশো ফিট থেকে এখানে আসতে চান তাহলে পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে যদি পায়ে হেঁটে আসেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই বেল আইকনে ক্লিক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর কারো যদি কোনো পছন্দের সেক্টর থাকে যে সেক্টরে আমার একটি প্লট লাগবে, তাও আপনারা যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্লট দেওয়ার জন্য। এখান থেকে আমি আপনাদেরকে একটু প্লটটি দেখাই যে আসলে প্লটটির দূরত্ব কতটুকু। আমি কিন্তু এখনও লেকের যে সীমানাটা রয়েছে এর মধ্যে রয়েছি।
ওই যে মোটরসাইকেল দেখতেছেন, এই যে এটি কিন্তু প্লট। এরপরে একটি দুটি প্লট, তারপরে কিন্তু লেক। ঠিক আছে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।